আমরা যারা কোনোদিন নারকেল তেলের রান্না করিনি বা নারকেল তেলের রান্না খাইনি, তারা ভাবি যে নারকেল তেলের রান্নার রঙটা কেমন হয়, মানে রান্না করার পর সবজির রঙটা কেমন হয়। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো নারকেল তেলে রান্না করার পর সবজির কালারটা কেমন হয়, সর্ষের তেলে রান্না করার মতো হয় না অন্য রকম হয়। তো আমি বাঙালি স্টাইলে করব, শুধুমাত্র তেলটা ব্যবহার করব নারকেল তেল। সমস্ত সবজিগুলো ভেজে নিলাম। এবার বানাচ্ছি মশলা। পেঁয়াজটাকে ভেজে তারপরে একটু টমেটো কুচি দিলাম। এরপর দেব আদা রসুন বাটা। সমস্ত গুঁড়ো মশলা ব্যবহার করছি, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু সবজি মশলা। আর এটাতে আমি হলুদটাও দিয়ে দিয়েছি। তারপর জল ঢেলে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো মশলাটা রেডি হয়ে গেছে। এবার ভাজা সবজিগুলো এটার মধ্যে দিয়ে জল ঢেলে সেদ্ধ হতে দেব। নারকেল তেলের রান্নার যে আলাদা রঙ হয় তা কিন্তু নয়, সর্ষের তেলের মতনই রান্না হয়। যতক্ষণ না না খেয়ে দেখবেন ততক্ষণ বুঝতেই পারবেন না এটা সর্ষের তেলের রান্না না নারকেল তেলের রান্না।